যেখানে এখনো কন্যা সন্তানের জন্ম অপরাধ হিসেবে গণ্য হয়, সেখানে কন্যা সন্তানের জন্মে ব্যান্ড বাজিয়ে ধুমধাম করে নিয়ে যাওয়া হলো বাড়িতে। এমন উল্টো পুরাণের ছবি দেখা গেল মালদার হরিশ্চন্দ্রপুরে। হরিশ্চন্দ্রপুরের সুলতাননগরের বাসিন্দা ইয়াসমিন খাতুন দুদিন আগেই সদ্যজাত কন্যার জন্ম দিয়েছে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। রবিবার নবজাতিকাকে বরণের জন্য এলাহি আয়োজন করে পরিবার। অ্যাম্বুলেন্সে ফুল দিয়ে সাজিয়ে ধুমধাম করে ডিজে বাজিয়ে মা এবং সদ্যজাতিকা সুলতাননগরে নিয়ে যান তার পরিবারের লোকেরা। তাদের এই আনন্দ উৎসব সৃষ্টি করলো এক অনন্য নজির।
এখানে আমার নাতনি হয়েছে হসপিটালে। নাতনির জন্য সবাই বাড়ির ফ্যামিলি সবাই খুশি আছে, সবাই ভালো আছে, অনেক খুশিতে ওর খুশির জন্য নানা সব কিছু সাজিয়ে এখান থেকে আজ ঢাক ঢোল বাজিয়ে নাতনিকে বাড়ি নিয়ে যাচ্ছি।
ডিজে বাজিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ডিজে বাজি খুব ভালো, আমরা সবাই খুশি হয়েছি।
বলছি কেমন লাগছে? আচ্ছা,
হয়েছে মেয়ে হয়েছে, আমরা খুব খুশি। মেয়েদের সবাই অবহেলা করে, আমরা তো করিনি, আমরা সসম্মানে ভালোবেসে একদম বুকে বেঁধে আমরা নিয়ে যাচ্ছি মেয়েকে।
মানে ডিজে বাজিয়ে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, নিজে ডিজে বাজিয়ে আমার নাতনিকে নিয়ে আমি বাড়ি যাচ্ছি।
কেমন লাগছে এই যে কন্যা সন্তান জন্ম হলো?
খুব ভালো, যেদিন থেকে আগে থেকে খুশি, আরো খুশি নাতনি হয়েছে তো।